কি রে এত দেরি হলো?
আর বইলো না, আজকে হচ্ছে ষষ্ঠী, তার মধ্যে হচ্ছে রবিবার।
হ্যাঁ হ্যাঁ
একবারে বাজারে কি ভিড় হয়েছে গো, বাপরে বাপ! বাজারে মানে এত ভিড় আমি দেখিনি আজ পর্যন্ত। ছোট থেকে যে বাজারে যাচ্ছি, মাছের বাজার হোক সবজির বাজার হোক, ভিড় মানে কাকে বলে, মানে বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা, আর তার মধ্যে আজকে হচ্ছে ষষ্ঠী আর রবিবার, সেই ভিড়।
হ্যাঁ, আর ভিড়, হ্যাঁ
কিছু আনি নাই তোর জন্য, তোরা তো খাবার খেয়ে রে। হ্যাঁ মাছ খাবি তুই?
আর ভিড় হবে পূজার বাজার।
হ্যাঁ এ আমার বুটু বাড়ি চলে আসে, দেখো বাড়িতেই থাকে এখনো।
হুম
ও ও দেখতেছে, দেখ আমি কি আন কি আনছিস,
আরে কিছু আনে নাই, দেখাও ব্যাগটা দেখাও তো, দেখাও। শাক আছে, শাক খাই নিবে না?
এই দেখ দেখ কিছুই না, শাক আছে, শাক আছে।
শাক খাই, শাক দেখানো যাবে না, দেখানো যাবে না, থাক দেখানো যাবে না।
তুই খাবি খাবি খাবি? হ্যাঁ বেগুন দিব, নে খা, নে না।
একটা দাও বেগুন, দাও দাও, ভালো করে খা, একটা মন ভরে খা বেগুন।
মানে সবজি ও ব্যাগের মধ্যে দেখলো কি আছে, নে নে হয়েছে,
কিছু আনতে দেখলেই হলো, সবজি টবজি বা যাই আনি খাওয়ার একদম পটু, মানে ওই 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 এত খাওয়া হয়েছে, এত খাওয়া হয়েছে।
থাক,
চলো মা আজকে তাড়াতাড়ি রান্না বাড়ি শুরু করো।
চল,
কাতলা মাছ আনছি বাজার থেকে।
থাক থাক থাক।
হয়েছে হয়েছে, যাও যাও যাও, তোমাকে যাইতে দেবে না, যাও যাও যাও, পালাও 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 পালাও। চলেন মা আজকে রান্না বাড়ি করবে, দেখা দেখতে থাকেন ভিডিওটা, খুব ভালো লাগবে।
হুম
আসেন। লাল শাক আনছি বুঝলা, বেগুন আনছি, সাথে আনছি কাতলা মাছ।
হ্যাঁ লাল শাক, লাল শাকগুলো একদম কচি আছে, খাইতে খুব ভালো লাগবে।
হুম ওই কচি কচি দেখেই আনছি, এটা টেস্ট বেশি লাগে, একদম মোমের মতন গলে যায়, সেই ছান্না হয়।
কয়টা? পাঁচটা মনে হয় না নাকি?
হুম পাঁচটা আছে, বিশ টাকা নিছে,
ও পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
দাম অনেক।
বিশ টাকা।
পাঁচটা। বেগুন
বেগুন আনছি কিসের জন্য বলো তো?
কিসের জন্য?
কাতলা মাছ আনছি তো, তার সাথে একটু তেলও দিছে বুঝছো, ওই পটকা আছে, ওই তেলটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করো।
হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ ভালোই হবে।
আর তুমি বলে কি রান্না করবো আজকে কাতলা মাছের? কাতলা পোস্ত নাকি?
কালকা কাতলা পোস্ত রান্না করবো। দেখি মাছটা কেমন আনছিস আগে দেখে নি।
মাছটা সেই মাছ, বড় সাইজের মাছ, কিন্তু দোকানদার একদম ছোট ছোট করে কাটছে। হ্যাঁ
বাহ সেই মাছ তো।
তাজা আছে।
একদম পুরা সেই টাটকা মাছ একদম। এই হচ্ছে তেল। কাতলা পোস্ত করবো আর কি হবে তাহলে?
কাতলা পোস্ত, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, আর সাথে হবে লাল শাক ভাজা।
দারুণ ষষ্ঠী স্পেশাল আমাদের বাড়ি খাওয়া দাওয়া, তাই না?
হ্যাঁ ভালোই আছে।
চটপট রান্না করো।
মাছটা তো আজকে কাটাই আছে, মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কাকি এখানে শাক বেগুন কাইটে দিবে।
শাকগুলো একদম কচি কচি আছে, ভালো হবে না বুড়ি?
হুম
এতে একটা বড় বড় পাতা হয় না একটা, ওইটা একটু ছাবড়া ছাবড়া লাগে জন্য ওইটা আনি নাই, এটাই আনছি আজকে।
হ্যাঁ, ওইটার মধ্যে সার দেয়, এটা সার ছাড়া বুঝছি।
হ্যাঁ সার ছাড়া না, এটাও সারা লাগে, এটা কচিটা।
আছে থাকলেও কম আছে।
তাই
লাল শাক আমি কোন থেকে?
বাজার থেকে নিয়ে আসলাম, লাল শাক আনলাম, বেগুন
উঠছে কেবল।
লাল শাক তো সেই সুন্দর, ভালো হয়েছে।
শাক বেগুন আনছি,
লাল শাক বাজার এখন ভালো লাগে খাইতে।
ওই যে কাতলা মাছ আনছি, মাছ উঠে গেছে কাতলা মাছ।
ও তোমার হলে ওই সময় একটু বেশি আনলে পরে ওরা আমাকে দিকে সরিয়ে দিলে পরে এখন এই যে খাওয়া দেখো না কি সুন্দর, কতদিন ধরে এইরকমই রয়েছে কইরা জায়গাটা।
হ্যাঁ এদিক দিয়ে প্রতিবার তো ছড়াই দেওয়া হয়, দিবনি। আর লাল শাক না হয় মূলাটা বুনতে হবে।
মূলা আর হইলো তোমার লাল শাক এগুলো বুঝে দেই।
মূলা শাক, লাল শাক আর ধইনা পাতা, ধইনা পাতা বুনলেও খাওয়া যায়।
শাক পাতাটাই স্বাদ না,
অল্প হয়ে যাবে না বুড়ি রান্না করলে?
হুম, নরম আছে আবার।
তাহলে ভাত আমি বসিয়ে দিই এখন, তুই বাঁচতে থাক।
দেও, আমি শাক বাসি, তুমি ভাত বসে দেবো।
হুম, আর বোমা ওই যে মাছ দুইটাছে, ভাত বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবো।
হুম,
দুব্বা গাছ আছে আজকে শাকের মধ্যে।
ওই জন্যই একটা একটা করে বাঁচতে হবে আজকে।
কাকু হচ্ছে কি তোমার গোপাল ক্ষীর কুলফি না? তোমার বাড়ি জানি কোথায়?
হ্যাঁ,
তোমার মোহিতনগর। মোহিতনগরের আমাদের এই কাকু বিক্রি করে গোপাল ক্ষীর কুলফি। যা গরম পড়ছে, চারটা কুলফি নেই, ঠাকুমাদের সাথে সবাই মিলে খাই। সেই ফেমাস কুলফি আলা আমাদের জলপাইগুড়ির। কে বটু, বটু কুলফি খাবি নাকি? বটু কুলফি খাবি? দিব না, এ নাও কুলফি নাও।
বাবা দেখো এই গরমে কুলফি নিয়ে আসছে, দেখছো?
দেখো তোমাদের রেস্ট টাইম, টিফিন।
ও আমাদের বলে রেস্ট টাইম এটা।
এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এই কোনাটা, হ্যাঁ এটা হাতে লাগতেছে।
হ্যাঁ এটা গোপাল, গোপাল, হ্যাঁ গোপালের ক্ষীর কুলপি খায় দেখো,
নাও বুড়ি, গোপাল ক্ষীর কুলফি মোহিতনগরের ঝাবাড়ি মাছ নাও।
যে হোক।
ভিতরটা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ
কয়টা বিক্রি করছো তাল কুমড়ো আজকে?
তাল কুমড়া তো কয়টা বিক্রি করছি সেটা একবারে নামাইলিস না, বোঝা যায়। এটা এটা করে নিয়ে যাই, এটা বিশটা।
না আজকে কয়টা বিক্রি করছো? একটা? ওরে বাবা, কি ভালো লাগলো বুড়ি?
হুম,
ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেল। হুম
অঞ্জলি, তোর শাক বাছা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে দে আমার কাছে, আমি ধুয়ে আইনা দিই, তুই বেগুন কাটি।
হ্যাঁ, আমি বেগুন কাটিয়ে নিয়ে যাবো।
ফেনা পড়ে গেল রে।
ধোয়ার সাথে সাথে হয়ে যায়।
আমার এই উনানটা লক্ষ্মী আছে বলো তো কি, এই যে বর্ষাটা গেল তাও কিন্তু সম্পূর্ণ ভিজে নাই, বুঝছো?
হ্যাঁ, না কি সুন্দর রান্না ইয়ে, একটা একটা ছোটো মোটো অনুষ্ঠানের রান্নাও রান্না করা যায়।
চারিপাশে ভিজে গেছে, ভিতরটা ভিজে নাই। আর রান্না করতে সেই তাড়াতাড়ি রান্না হয়।
পেঁপে কাটতো তো কেন বুড়ি আবার?
পেঁপে কাটতেছি, পেঁপে দিয়ে আজকে লাল শাক হবে।
পেঁপে দিয়ে লাল শাক, বাবা
হুম, হ্যাঁ, খুব ভালো লাগে, রসুন পেঁয়াজ ছাড়া ওইটা
পেঁপে দিয়ে লাল শাক ভাজা, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
এটা তো আমি কোনোদিন খাইনি, আজকে খাই দেখতে হবে তাহলে,
খাইয়া দেখবি কি ভালো লাগে।
দারুণ লাগবে না?
হুম, আজকে তোর মা যদি রান্না করে না, বলবি কি মা আবার আর একদিন রান্না করো।
হুম, পেঁপে দিয়ে ফের রান্না করলে।
হুম হুম,
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, এবার হলুদ লবণ মাখায় নিব।
শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, এইভাবেই আজকে রান্না করবে, আর কাটাকাটি নেই। আর ওই যে অঞ্জলি হলে ওই যে পাইপা কাটছে, ওই পাইপা দিয়ে রানবা, একটা শাক মজে যাবো ডান্ডি টান্ডি হুদ্দা।
এই যে চচ্চড়ির জন্য বেগুন কেটে নিলাম, পরিষ্কার করে ধুয়ে দিই। এইভাবেই দিলাম মাছের তেল দিয়ে।
মাছটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম, এবার শাকটা ভাজা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। আজকে শাকটা পেঁপে দিয়ে রান্না করব, তো ফোড়নে দেবো শুকনো লঙ্কা পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁপে।
সামান্য হলুদ, হলুদ লবণ দিয়ে পেঁপেটা ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিব শাক। শাকটা কিন্তু আজকে কাটা হয়নি, লাল শাকটা তো গোটা গোটাই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কাকি আজকে পেঁপে দিয়ে শাক রান্না করতেছি, মই যে একেবারে অল্প একটু হয়ে যাবে।
হুম, আবার নামাইতে সময় একটু চিনি দিও, ভালো লাগবে।
আচ্ছা
শাক না একদম মজে গেছে মা বলো।
হ্যাঁ, শাক আজকে মজবে, পেঁপে দেওয়া হয়েছে।
পেঁপে গুলা দেখে মনে হচ্ছে বিট,
হ্যাঁ, বিটের টুকরা না,
হ্যাঁ লাল টকটকা হয়ে গেছে।
ওই লাল শাক ওই রকমই দেখা যায়, কালার হয়ে যায়।
শাক ভাজা হয়ে আসছে। এবার এর মধ্যে সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিব। সামান্য চিনি। পেঁপে দিয়ে লাল শাক ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। হয়ে গেল পেঁপে দিয়ে লাল শাক ভাজা। লাল শাক তো ভাজিয়ে নিলাম, এবার মাছটা ভাজিয়ে নিই।
আদা লঙ্কা রসুন একসাথে বাইটে দিব।
ফোনে দিয়ে দেবো কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। পেঁয়াজ টমেটো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব আদা রসুন লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ লবণ। পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু পোস্ত আর চাল মগজ বাটা। দিয়ে দিব সামান্য চিনি। কাজু পোস্ত মগজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দিব। ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব।
যা সুন্দর সেন্ট বেরিয়েছে মা রান্না দিয়ে, আমার তো করে এখনই খিদা পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, রান্না তো হয়েই আসছে। এখন তেল চচ্চড়িটা করলে পরেই স্নান করে আগা এক মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। ঢাকা দিয়ে এক মিনিটের মতো জাল দিয়ে নিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। হয়ে গেল কাতলা পোস্ত, এবার নামিয়ে নেব। এবার তেল চচ্চড়িটা করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দিব মাছের তেল, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। মাছের তেলটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিব কাইটে রাখা বেগুন। বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। বেগুন দিয়ে তেল চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
এটা আমার একদম প্রিয় জিনিস, তাই না মা?
আমার ছেলের তেল চচ্চড়ি একদম প্রিয়। পেঁপে দিয়ে লাল শাক ভাজা, এটা হচ্ছে বেগুন দিয়ে তেল চচ্চড়ি।
পঞ্চমী শেষ হয়ে গেল।
হুম, আজকে ষষ্ঠী।
হ্যাঁ,
আচ্ছা ষষ্ঠী না?
হুম,
আজকে ষষ্ঠী তো।
তাহলে পঞ্চমী
পঞ্চমী শেষ হয়ে ষষ্ঠী আজকে,
আজকে কালকে হলো ই সপ্তমী, মঙ্গলবারে অষ্টমী।
সপ্তমী। হ্যাঁ, এক একদিন এক এক পূজা পড়ছে, এবার ভালো হয়েছে।
হ্যাঁ, একদিনে দুই পূজা পড়ে নাই,
হ্যাঁ
সুন্দর হয়েছে।
একেবারে ই হয়ে গেছে গা, লঙ্কা বাটার মতো।
হুম, আর একদিন তো মূলা শাক নিয়ে যাবো। মূলা শাক এখন বড় হয়েছে না?
হ্যাঁ, বড় হয়েছে মনে হয়।
শাক ভাজাটা খুব ভালো হয়েছে।
বৃষ্টিটা যদি না আসে, পালানটা কুবায়া নানান রকমের শাকের বীজ ফেলা দিতে লাগবে।
হুম, লাল শাক, মাছের তেলের চচ্চড়ি, কাতলা মাছের কালিয়া,
হুম হুম
না, ই পোস্ত কাতলা
ই পোস্ত দেয়া কাতলার পোস্ত।
হুম, এই কদিন একটু ভালোই খাইতে হবে,
পূজা বললে কথা নাকি?
পূজা দিয়া কথা।
মাছের তেলের বেগুন দেয়া চচ্চড়ি দেখে তো খুব ভালো লাগতেছে, চচ্চড়ি খাইতেও স্বাদ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, সেই স্বাদ হয়েছে।
কাতল পোস্ত
কাতল পোস্ত, মাছের তেল হয়ে গেছে বুঝছো কাকি?
দুই তো স্বামী তেল তেল বেরিয়েছে।
ও সেই দারুণ হয়েছে। হবে হবে।
হুম,
হুম,
বাস বাস।
মিঠু মাছটা খুব ভালো।
সে ধুইলাম, বললাম না যে মাছটা খাইতে খুব ভালো লাগবে।
হুম,
মাছের খুব স্বাদ।
খুব ভালো হয়েছে।
আমাকে হিন্দুর মধ্যে এই তো বড় দুর্গা পূজা, এই তেহারটাই আমাদের বড়। এই দুর্গা পূজার মধ্যে আমাকে পোলা পানে ছেলে মেয়ে এরা নাতি না নাতিনের ঘরে পুঁতি হয়েছে, সবাই আনন্দ ফুর্তি করবে, নতুন জামা জামা কাপড় নিয়েছে ওগুলো পরবে, ঠাকুর দেখবে, আর এই কয়টা দিন ভালো মন্দ খাওয়াবে, মা বাবা যা পারে যে যেরকম পারে খাওয়াবে।
করবে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া পূজা।
আপনারা পূজার এই কদিন সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ মতন থাকবেন, এইটাই আশীর্বাদ করি আপনাদের।
আজকে মহাষষ্ঠী, তো আজকে থেকেই তো পূজা শুরু। আর আমাদের বাড়ির চারিপাশেই পূজা হয়। গান বাজনা তো শুনতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আজকে ষষ্ঠী উপলক্ষে বাড়িতে রান্নাবাড়ি করলাম, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। পূজার এই কটা দিন আপনারা সপরিবারে সুস্থভাবে পূজা কাটাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।